কি? আনম্যারিড ভালো আছো, ম্যারিড হয়ে গেলেই তোমার দায়িত্ব চাপ বেড়ে যাবে, তাই একটু লেটে লেটেই দায়িত্বটা নাও। কি হয়েছে তোমার মন খারাপ? মিমজাল কই, আমার মন মন খারাপ নেই তো। মিমজাল তুমি একটা লাইক ডান করে দাও। অদ্বিতীয়া মল্লিক বলছে হাই হাই অদ্বিতীয়া, তুমি অনেকক্ষণ পরে আবার এলে, তুমি হারিয়ে গেছিলে। দিনাজপুরের বিখ্যাত কি আছে? দিনাজপুরে বিখ্যাত চাল আছে। গৌর বলছে ওখান থেকে হচ্ছে কারারা কারারা কাশীপুরে থাকেন, ওখান থেকে আপনার বাড়ি যেতে হলে কিভাবে যাবেন? আপনারা এদিকে এসে গাড়িতে বলবেন দিনাজপুর যাব, দিনাজপুরে নিয়ে আসবে, তারপর লোকেশন খুঁজে বললে আমি বলতে পারবো। দিদি কি হিন্দি ল্যাঙ্গুয়েজ পড়তে পারো? না আরিফুল, আমি হিন্দি ল্যাঙ্গুয়েজ পড়তে পারি না। যারা যারা নতুন আমার লাইভটাতে জয়েন করছে সবাইকে বলছি সবাই একটু লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাগর বলছে আমি আবারও বলছি সবাইকে, এই অল্প বয়সে কেউ বিয়ে করো না। একদমই তাই সাগর, সবাই সবাইকে বলছি অল্প বয়সে কেউ বিয়ে করো না, সবাই নিজের লাইফটাকে আগে সেটেল করো, তারপর বিয়ে করো। দিদি জেলার কথা স্টাইল কি সবাই আপনার মতন দিদি? হ্যাঁ, আমার জেলার কথা বলার স্টাইল সবারই আমার মতন। কেন আমার কথা বলাগুলো ভালো না সারিফুল? আমার কথা বলাগুলো কি পচা পচা নাকি? সাগর বলছে লাইফটা এনজয় করো, চিল করো, তারপরে বিয়ে শাদির কথা মাথায় চিন্তা করো। একদমই তাই। দিদি তুমি যখন এক মিলিয়ন হয়ে হবে তখন আমার আমরা তোমার বাড়ি যাব। অবশ্যই অবশ্যই, অনেক অনেক আশীর্বাদ রইল, মানে শুভকামনা রইল তোমাদেরকে আসার জন্য। হাই বেবি, কেমন আছো? আমি ভালো আছি। সেলিম তুমি কেমন আছো? তুমি কোথা থেকে বলছো? সেলিম একটা লাইক ডান করে দাও। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করো সেলিম, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ঝটপট কমেন্ট করো, আর পাঁচ মিনিট পর আমি লাইভ থেকে বেরিয়ে যাব। আমরা চার ভাই দুই বোন, ফ্যামিলি সবাই ছোট দিদি। ও আচ্ছা তাই। উম সেলিম বলছে আমি মালদা জেলার ছেলে। ও আচ্ছা, মালদা থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সেলিম। সেলিম একটা লাইক ডান করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অদ্বিতীয় মল্লিক ফুল পাঠাচ্ছে, বৌদি তোমার বোন আছে? বোন থাকলে আমরা ব্যাচেলার ঠিক আছি, তাহলে খুবই মজা হবে। ও আচ্ছা, না আমার কোনো বোন নেই, আমি একাই আছি। সবাইকে বলছি সবাই একটু ঝটপট কমেন্ট করো, আর দু মিনিট পর আমি লাইভ থেকে বেরিয়ে যাব। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, লাইক ডান করনি, সবাই একটু ঝটপট করে দাও। অদ্বিতীয়র খাওয়া হয়ে গেছে নাকি? আদিত্যর খাওয়া হয়ে গেছে? বলছি যারা যারা লাইভ করে তাদের কি বোন থাকে না? আমি জানি না তাদের বোন থাকে কি না, আমার বোন নেই। কেন তুমি কতজনের লাইভে গেছো যে সবাইকে জিজ্ঞাসা করছো বোন আছে কি না? ঠিক আছে, তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আপনার কথা বলার স্টাইলগুলো আমার কথা বলার সঙ্গে মিল আছে দিদি। ও আচ্ছা। উম, উম, উম।